ফ্রেন্ড, সবাই কেমন আছো বন্ধুরা? এই যে আমরা আমাদের সামনে কয়টা বক দেখতে পাচ্ছি। বগা বগা বগা।
অনেকে আমাদের স্কুলকে বগা বলে, কিন্তু এগুলো হচ্ছে আসল বগা।
হ্যাঁ, ওদের জন্য এই বগার ছবিগুলো।
হ্যাঁ, ঠিক বলেছো। যারা ভিডিওটা দেখবে তারাও এক নম্বরের বগা।
হ্যাঁ, এই যে কয়টা উড়েও যাচ্ছে।
এগুলো হাঁসও আছে এদের ভিতরে। ওই তো বগা একটা এসেছে আবার, ওর বান্ধবী।
হ্যাঁ, এই যে এখানে কয়টা হাঁসও আছে, এগুলোকে জবাই করে খাওয়া যাইতো।
আর একটা চলে যাচ্ছে। ওই বগা একটা উড়ে যাচ্ছে।
এই যে এরা উড়েও যাচ্ছে।
ও ওয়াও, ওদের জাস্ট ওড়াটা দেখো গাইস। আর দুইটা রয়েছে বড় বড় দাবাতি সকল।
এটা সুন্দর।
এরা এখনো যাচ্ছে না।
হ্যাঁ, এরা এখনো যাচ্ছে না। এরা এরা আমি জানি না, এরা চুপ থাক।
এরা লুবি, এরা লুবি কোনানের হাজবেন্ড ওয়াইফ, হাজবেন্ড ওয়াইফ।
এরা কেন জানি এখানে মানে দাঁড়ায় আছে। একটা একটা চলে গেছে, এই যে একটা চলে যাচ্ছে,
আর একটা লুবির মতো মাছ খেতে বলিয়ে চলে।
এই যে আরেকটাও চলে যাচ্ছে, আরেকটাও চলে যাচ্ছে। হ্যাঁ, আসলে খুবই সুন্দর ছিল এই দিনটা, আমরা সারা জীবন মনে রাখবো। Bye guys.